দূরত্ব গুছে দাও, নিকটে ডেকে নাও, দীলের যে তাম্মান্না সাক্ষাত দিয়ে দাও। গাফলত কি পর্দা হটে দাও, মুছে দাও, পথহারা মুছাফির রাস্তা দেখে দাও। দীলের ঐ আগুন রহমতে নিভে দাও, দূরত্ব গুছে দাও, নিকটে ডেকে নাও, দীলের যে তাম্মান্না দীদারে মজে দাও। গুনাহে ডুবন্ত হাত ধরে টেনে নাও, ও দীলের হেকীম বাতেনী শিফা দাও। জাহলতের আধারে ও নূর থেকে নূর দাও, ইশকের পিপাশু মারেফত পিয়ে দাও। মুসাফির কা মঞ্জিল রাহবারি করে নাও, ভিখারির ঝুলি মে বেলায়েত মিলে দাও। দূরত্ব গুছে দাও, নিকটে ডেকে নাও, দীলের যে তাম্মান্না দেখা দাও, দেখা দাও। হরদম হারপাল জিকিরে মজে দাও, শ্বাসের বাতাসে আল্লাহু জপে দাও, দীলের ধারকানে ও জিকির শুনে দাও। আপনা বনে যাও, মোহাব্বত করে নাও, আপনা বনে যাও, মোহাব্বত করে নাও। জান্নাত কি খুশবু সে মে কিয়া কারু, ইশক ইলাহী দীদারে মজে দাও। দূরত্ব গুছে নাও, নিকটে ডেকে নাও, দূরত্ব গুছে দাও, নিকটে ডেকে নাও, দীলের যে তাম্মান্না দীদারে মজে দাও, দীলের যে তাম্মান্না দীদারে মজে দাও।